আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ আতিকুর রহমান। আশা করি সবাই খুবই ভালো আছেন। আমার সাথে আশা করি অনেকেই পরিচিত আছেন। আজকে যে দুইটা বিষয় নিয়ে কথা বললাম, আমি গত সপ্তাহে কিন্তু আপনাদেরকে বলেছিলাম, আমি যেহেতু প্লাস্টিক সার্জন, আমি এর আগে অনেক রোগ নিয়ে আলোচনা করেছি যেগুলো আপনারা চায়নায় treatment নিতে পারবেন, সেগুলোর খরচ নিয়েও আমি কথা বলেছি। আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেটা আমি প্রথমেই বলে দিই। আমার ফেসবুক পেজে যাবেন, আপনারা চাইলে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন, আর আমার ফেসবুক পেজে আমাকে মেসেজ করবেন যাতে আপনাদের প্রশ্নের উত্তর আমি দিতে পারি এবং আপনাদেরকে সহযোগিতা করতে পারি। গত সপ্তাহে আমি যেমন আপনাদেরকে বলেছিলাম, আজকে আমি Plastic Surgery রিলেটেড কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো এবং আপনাদেরকে অনেককেই বলেছিলাম যে আপনারা আমাকে চাইলে আপনারা প্রশ্ন করতে পারেন Plastic Surgery রিলেটেড, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যথারীতি আমাকে অনেকেই প্রশ্ন করেছেন এবং বেসিক্যালি দুইজন পেশেন্ট আমার সাথে যোগাযোগ করেছেন, একজন ছেলে এবং একজন মেয়ে। আজকে আমি সেই দুইটা রোগ নিয়ে কথা বলবো। আমার সাথে বাংলাদেশ থেকে দুইজন রোগী যোগাযোগ করেছেন, একজন ছেলে, তার নাম হচ্ছে মেহেদি। তো আমি তার ফেসটা এখানে সম্পূর্ণ এখানে আমি শো করতেছি না। তার যে প্রবলেমটা, তার একটা টিউমার ছিল, কানের পেছনের দিকে একটা টিউমার ছিল, সেই টিউমার রিসেকশন করেছে ভারতে এবং ভারতে অপারেশনের পর এবং আস্তে আস্তে কিন্তু তার ফেসিয়াল নার্ভটা ড্যামেজ হয়। ফেসিয়াল নার্ভের কাজ হচ্ছে মানুষের, আমি যে কথা বলছি বা আমরা যখন হাসি তখন হাসার সময় বা কথা বলার সময় আমাদের মুখের মাংসপেশিগুলো যে নড়াচড়া করছে, এক্সপ্রেশন আসতেছে, এটা নিয়ন্ত্রণ করার কাজ হচ্ছে ফেসিয়াল নার্ভের। যেহেতু তার এক সাইডের ফেসিয়াল নার্ভটা ড্যামেজ হয়ে গেছে, তার ফেসটা একদিকে ড্রপ করে গেছে, একদিকে নিচের দিকে পড়ে গেছে, যার কারণে এখন তার আসলে Face lifting করতে হবে। এটা বাংলাদেশে কারা করেন আমার জানা নাই, বাংলাদেশে হয়তো এই ট্রিটমেন্টটা করে না বা করলেও আমার জানা নাই। আর ভারতের Plastic Surgery নিয়ে আমি আসলে খুবই সন্দিহান। ভারতের প্লাস্টিক সার্জারির উপরে আমার আসলে কোনো ধরনের বিশ্বাস নেই। এশিয়া মহাদেশের ভিতরে যদি আমি প্লাস্টিক সার্জারির কথা বলতে চাই তাহলে তিনটা দেশের নাম বলতে হবে। একটা হচ্ছে চীন, দ্বিতীয় নাম্বারটা হচ্ছে সাউথ কোরিয়া, তৃতীয় নাম্বারটা হচ্ছে জাপান। এই তিনটা কান্ট্রি হচ্ছে প্লাস্টিক সার্জারিতে এশিয়ার মধ্যে বেস্ট। আপনারা যদি কেউ Plastic Surgery করতে চান, I mean special কোনো treatment করতে চান, সেটা আপনারা এই তিনটা কান্ট্রিতে আপনারা যেতে পারেন। আর ভারতে যদি কেউ Plastic Surgery করতে চান তাহলে আপনাদেরকে আমি সাজেস্ট করব ভারতের থেকে বাংলাদেশের Plastic Surgery অনেক এনরিচ। আপনারা বাংলাদেশে সেক্ষেত্রে Plastic Surgery করতে পারেন, কারণ ভারতের তুলনায় বাংলাদেশের প্লাস্টিক সার্জনরা অনেক স্কিলফুল এবং অনেক দক্ষতা সম্পন্ন, আমি সেটা বলতে পারি। আর যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা একটা হচ্ছে ফেস ড্রপ, আর একটা হচ্ছে মুখে পোড়া। তো আমার সাথে মিথিলা নামের একজন আপু যোগাযোগ করেছেন। তার মুখের চামড়া পুড়ে গিয়েছিল যখন তিনি ছোট ছিলেন, কিন্তু এখন তো উনি বড় হয়ে গেছেন, যার কারণে ওনার ফেসে অনেক বেশি পোড়া দাগ রয়েছে। বেসিক্যালি ওনার কপালে, গালে এবং থুতনিতে অনেক বেশি পরিমাণে পোড়া দাগ রয়েছে। এই ট্রিটমেন্টগুলো কীভাবে করতে হবে এবং এগুলোর খরচ কেমন, আমি আজকে এই দুইটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রথমে আসি মেহেদির যে ব্যাপারটা, তার ফেস ড্রপ হয়েছে। এই ট্রিটমেন্টের কস্ট যদি আপনি চায়নাতে করাতে চান তাহলে আপনার 30,000 থেকে 35,000 আরএমবি। আমি একটা অ্যাপ্রক্সিমেট আইডিয়া দিতে পারি, সেটা হচ্ছে 32,000 চাইনিজ ইউয়ান এটার খরচ হবে এই চিকিৎসা।
আর চিকিৎসার প্রোটোকলটা হচ্ছে আমরা একটা মাংসপেশির মেমব্রেনটা আমরা নিব। মাংসপেশি সেটা হতে পারে আমরা পিঠ থেকে নেব, হতে পারে আমরা থাই থেকে নেব। পেশেন্ট যেখানে চয়েস করবে, যদি পেশেন্ট মনে করেন যে আমরা থাই থেকে কেটে আমরা তারপর সেখান থেকে একটা মাসেলের লেয়ার নেব, মাসেলের উপরে যে একটা কভারিং থাকে, আমি সম্পূর্ণ বাংলায় বলছি, মেডিকেল টার্মিনোলজি ইউজ করছি না যাতে আপনারা বুঝতে পারেন সহজে। তো মাংসপেশির যে আবরণটা থাকে, শক্ত একটা আবরণ, সেই আবরণটা আমরা নেব। নেয়ার পরে আমাদের যেহেতু ফেসটা এক সাইডে এরকম ড্রপ করে যায়, আমরা নাকের এই পাশের অংশ এবং ফেসের এই অংশ, ঠোঁটের কর্নার যে অংশটা রয়েছে, অ্যাঙ্গেল অফ the lip, এই অংশে আমরা ওই ফিতার মতো করে আমরা এখানে অ্যানাস্টোমোসিস করব। এখানে জোড়া দিয়ে আমরা এদিক থেকে টান দিব, টান দিলে ফেসটা অটোমেটিক্যালি উপরের দিকে চলে যাবে। কিন্তু এটার একটা প্রতিবন্ধকতা বা সাইড এফেক্ট হচ্ছে, ফেসটা কিন্তু চাইলেও আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে গড়ে দিয়েছেন সেরকম হবে না। এর কারণ হচ্ছে এখানে ফেশিয়াল নার্ভটা ড্যামেজ আর রয়েছে অলরেডি। যেহেতু ফেশিয়াল নার্ভটা অলরেডি ড্যামেজ হয়ে গিয়েছে, আমাদের ফেসটা আমরা যখন ফেসটা লিফটিং করব, ফেস যখন লিফট করব, তখন ফেসটা আমরা যখন স্বাভাবিকভাবে থাকব তখন কিন্তু খুব সুন্দর দেখা যাবে। কিন্তু যখন আমরা হাসবো বা কোনো ফেসিয়াল এক্সপ্রেশন দেবো, যেমন আমি হাসতেছি বা আমার মুখটাকে একটু প্রসারিত করতেছি, এরকম করতে পারবো না আমরা, কারণ এক সাইডে আমাদের প্রসারিত হবে না। স্বাভাবিকভাবে থাকার সময় আমাদের ফেসটা যেরকম, আমার ফেসটা এখন যেমন আছে, আমি যখন ফেস লিফট করি ওই পেশেন্টের মেহেদির, তাহলে ফেসটা ঠিক এরকম সোজা থাকবে। কিন্তু আমরা যখন হাসবো তখন ফেসটা একদিকে এরকম বাঁকা হবে, আরেকদিকে বাঁকাটা হবে না। তবে সেটা যাই হোক, অ্যাস্থেটিক্যালি কিন্তু এই ধরনের রুগীরা অনেক বেশি স্যাটিসফাই এই treatment করার পরে। আর এই ছেলেটার বয়সটা অনেক কম, আর এত কম বয়সে যদি ফেস ড্রপ হয় সারাটা জীবন ওকে এইভাবেই থাকতে হবে। অ্যাস্থেটিক্যালি আউটলুক যদি ভালো আসে তো পেশেন্টও অনেকটা স্যাটিসফাই হয়ে যায়। আর এই ট্রিটমেন্টের কস্ট আমি আগেই বললাম, অ্যাটলিস্ট 32,000 RMB সেটার খরচ হবে। এবং এটা আপনাকে হয়তো চায়নাতে যদি আপনি treatment করাতে আসেন 10 থেকে 15 দিনের মধ্যে আপনি আপনার বাংলাদেশে ব্যাক চলে যেতে পারবেন treatment কমপ্লিট করে। আর এরপর আসি আমরা সেই পোড়া দাগটা নিয়ে কথা বলবো। মিথিলা নামের একটা মেয়ে আমার সাথে যোগাযোগ করেছেন তার পোড়া দাগ নিয়ে। তো এখন এই ধরনের ট্রিটমেন্টের কস্ট আসলে ভ্যারি করে। এখন এখানে যদি আমাদের মাইক্রোভাস্কুলার সার্জারি লাগে, মানে মাইক্রো সার্জারি যেগুলোকে আমরা বলি, এই ধরনের সার্জারি লাগলে সেটার খরচ কিন্তু অনেক বেড়ে যায়। সেটার খরচ প্রায় 60,000 থেকে 70,000 RMB লেগে যায়। বাংলাদেশি টাকায় আপনারা প্রত্যেক RMBকে 17 দিয়ে গুণ করতে পারেন, তাহলে অ্যাপ্রক্সিমেট কত খরচ হবে আপনারা পেয়ে যাবেন। আর যদি আমাদের মাইক্রোভাস্কুলার সার্জারি লাগে, সেক্ষেত্রে আমরা কিন্তু ফেসের যে স্কিনটা আমরা এটাকে কম্পেয়ার করি আমাদের চেস্টের, মানে বুকের উপরের অংশে যে স্কিন রয়েছে, আমরা এখান থেকে চামড়াটা কেটে নিই। সেক্ষেত্রে আমরা এখানে এক ধরনের এক্সপ্যান্ডার ইউজ করি। তো এক্সপ্যান্ডার হচ্ছে একটা বেলুনের মতো, আমরা একটা নির্দিষ্ট সাইজের একটা বেলুন নেব এবং আপনার মুখেতে কতটুকু চামড়া আমাদের ওখানে লাগাতে হবে সেই অনুযায়ী আমরা ডিসিশন নিই যে কত ml এর এক্সপ্যান্ডার আমরা ব্যবহার করব, বিভিন্ন সাইজের এক্সপ্যান্ডার রয়েছে। তো সেটা যাই হোক, আমরা বুকের মধ্যে একটা এক্সপ্যান্ডার লাগাই, সেটা লাগানোর পরে নির্দিষ্ট অ্যামাউন্ট ফ্লুইড ওই এক্সপ্যান্ডার মানে ওই বেলুনের ব্যাগটার ভেতরে আমরা পেশেন্টকে প্রতিদিন পুশ করতে বলি। তারপর 1 মাস পর বা যতদিন সময় লাগে এই এক্সপ্যান্ডারটার ভিতরে সম্পূর্ণ লিকুইড দিতে, সেই সময় পরে পেশেন্ট আবার আমাদের সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করার পরে আমরা একটা সেকেন্ড স্টেজ অপারেশন করি, মানে ফার্স্ট স্টেজ অপারেশনের মধ্যে কিন্তু আমরা এক্সপ্যান্ডার ইমপ্লান্ট করলাম। এক্সপ্যান্ডার দেওয়ার পরে পেশেন্ট দৈনিক সিরিঞ্জের মাধ্যমে ওইটার ভেতরে পানি পুশ করবে। এবং আমরা যদি বলি, ধরেন কথার কথা, আমরা যদি 200 ml এর একটা এক্সপ্যান্ডার সেখানে ইমপ্লান্ট করি, আর 200 ml পানি আমরা ভেতরে দিতে বলবো। 200 ml পানি ভেতরে দেওয়ার পরে আমরা পেশেন্টকে বলবো যখন আপনার পানি দেওয়া কমপ্লিট হবে আপনি তখন আমাদের সাথে যোগাযোগ করবেন। পেশেন্ট যদি কোনো ধরনের ইনফেকশন হয় সেক্ষেত্রে তো আগেই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যদি আল্লাহর রহমতে কোনো ধরনের ইনফেকশন না হয়, সম্পূর্ণ পানি পুশ করার পরে মানে স্যালাইন পুশ করার পরে আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা তখন অ্যাসেস করে দেখব যে কয়টা ভেসেলস সেখানে রয়েছে। আমরা ইউজুয়ালি কিন্তু internal mammary artery and veins, এই দুইটা আর্টারি এবং ভেইন আমরা নিব ইউজুয়ালি অ্যানাস্টোমোসিস করার জন্য। তো এই দুইটা আর্টারি ভেইন মানে ধমনী এবং শিরা রেখে বাকি রগগুলোকে আমরা চারিদিক থেকে কেটে দেব, মানে যাতে আমাদের যে কাঙ্ক্ষিত দুইটা ধমনী এবং আর্টারি রয়েছে এই দুইটা যেন বেশি পরিমাণে মোটা হয় এবং ব্লাড সাপ্লাই যেন ভালো দিতে পারে, সেজন্য আমাদের সেকেন্ড স্টেজ অপারেশন। এবং তার 1 সপ্তাহ বা 10 দিন পরে আমরা থার্ড স্টেজ অপারেশন করব, মানে বুকে থেকে আমরা চামড়া কেটে নিয়ে মুখের যে পোড়া চামড়া রয়েছে সেটা কেটে ফেলে দিয়ে আমরা সেখানে আর্টারি এবং ভেনের মাধ্যমে এখানে আমরা লাগিয়ে দেবো চামড়াটা। এটা হচ্ছে একটা স্টেজ, একটা প্রোটোকল। এই প্রোটোকলে যদি আমরা অপারেশন করি তাহলে এটার খরচ হয়ে যায় 60,000 থেকে 70,000 RMB। সম্পূর্ণ প্রসিডিউরটার খরচ আমি জানালাম। আরেকটা প্রসিডিউর যেটা আছে সেটা হচ্ছে আমাদের যেখানে পোড়া দাগ রয়েছে মুখে, তার পাশে যেখানে ভালো স্কিন রয়েছে সেই স্কিনের নিচে আমরা এক্সপ্যান্ডার ইউজ করব, মানে আগের মতো এক্সপ্যান্ডার ইউজ করলে চামড়াটা আস্তে আস্তে বড় হবে। তারপর আমরা পরবর্তীতে সেকেন্ড স্টেজেই আমরা এক্সপ্যান্ডার বের করে ফেলে পোড়া দাগ যেখানে রয়েছে সেই চামড়াটা আমরা কেটে ফেলে দিয়ে, যেহেতু আমাদের পাশেই ভালো চামড়াটা বড় হয়েছে সেই চামড়াটা আমরা এখানে লাগিয়ে দেবো, ফ্ল্যাপ করে দেবো, একটা ফ্ল্যাপ তৈরি করে লাগিয়ে দেবো আমরা। তো স্কিন সেখানে আমরা এইভাবে লাগিয়ে দিতে পারি। সেক্ষেত্রে খরচটা একটু কম, কিন্তু সেটাও ডিপেন্ড করবে আপনার কত পার্সেন্ট চামড়া সেখানে স্কার রয়েছে সেটার উপর ডিপেন্ড করবে। সেই জন্য আপনাকে চায়নাতে আসতে হবে টোটাল অ্যাকুরেট কস্ট জানার জন্য। তো এই দুইটা কেস নিয়ে আজকে আমি কথা বললাম খরচ সহকারে। এবং এই ক্ষেত্রে কিন্তু চায়নাতে আপনি প্রথমবার আসবেন, আমি যে পোড়া দাগের কথাটা বললাম, এই ট্রিটমেন্টের জন্য আমাদের ইউজুয়ালি 2 থেকে 3 মাস সময় লাগে। তো 2 থেকে 3 মাস সময় আপনি যদি এখানে নাও থাকতে চান, এক্সপান্ডার ইমপ্লান্ট করে আপনি বাংলাদেশে ব্যাক যাবেন। সেখান থেকে তারপর আপনি এখানে যখন চলে আসবেন 1 থেকে 1.5 মাস বা 2 মাস পরে আপনার সম্পূর্ণ লিকুইড যখন ফিল করবেন এক্সপান্ডারের ভেতরে, লিকুইড ফিল আপ করার পরে আপনি চায়নাতে পুনরায় আসবেন। তখন আমরা সেকেন্ড স্টেজ অপারেশন করে আমরা সেকেন্ড সেশনের পরে আমরা থার্ড সেশনের আগে 7 দিন আমরা একটা গ্যাপ দিই। তো তার মানে হচ্ছে ফার্স্ট অপারেশন করে বাংলাদেশে যদি ব্যাক যান, পরবর্তী অপারেশন করে বাংলাদেশে পুনরায় ব্যাক যাওয়ার জন্য আপনি এখানে আবার 1 মাস থাকতে হবে আপনার। এটা হচ্ছে এখানকার ডিউরেশন, আপনার ট্রিটমেন্টের কস্ট, আপনি কিভাবে কি করবেন আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বললাম, যাতে আপনার এই ব্যাপারটা বুঝতে পারেন সম্পূর্ণ ভালোভাবে। আর শুধুমাত্র এই মেহেদি এবং মিথিলা এই দুজনেরই যে এই ধরনের সমস্যা সেজন্য আমি কথাগুলো বলছি না, হয়তো বাংলাদেশে আমাদের আসলে অনেকেরই এই ধরনের সমস্যাগুলো থাকতে পারে বা শরীরের অন্যান্য বিভিন্ন জায়গাতে পোড়া দাগ থাকতে পারে। সেই পোড়াগুলো আপনারা স্কিনটা রিমুভ করতে চাচ্ছেন, স্কারটা রিমুভ করতে চাচ্ছেন, সেজন্য আর কি আপনাদের সামনে এই কেসগুলো তুলে ধরা। আমি যেহেতু বর্তমানে চায়নাতে আছি, সেহেতু আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিতে হলে এবং আমার টিমের মাধ্যমে ট্রিটমেন্ট নিতে হলে আপনাদেরকে অবশ্যই চায়নাতে আসতে হবে। আর যদি মনে করেন যে না, আপনারা বাংলাদেশে ট্রিটমেন্ট নেবেন, বাংলাদেশেও কিন্তু অনেক প্লাস্টিক সার্জন রয়েছে, আপনারা তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ একান্তই মনে করেন যে আমার কাছ থেকে ট্রিটমেন্ট নেবেন, তাহলে আপনাদেরকে ওয়েট করতে হবে। হয়তো আমি আগামী বছর শেষের দিকে বাংলাদেশে আসবো ইনশাল্লাহ। যদি আমার কাছ থেকে এই ধরনের কোনো ট্রিটমেন্ট নিতে চান তাহলে আপনাদের ওয়েট করতে হবে আমার জন্য। আমি যখন বাংলাদেশে আসবো অবশ্যই আপনারা জানবেন আমার ফেসবুক বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তো তখন আমার কাছে আসতে পারবেন চাইলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই যে কোনো ধরনের প্রশ্ন নিয়ে আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করবেন আমাকে, আর আশা করি আমি আপনাদের প্রশ্নের জবাব দেব এবং যে কোনো ধরনের প্রবলেম নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওর শেষ অংশে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে বর্তমানে আমাদের দেশের যারা ভারতের চিকিৎসা নিতে যাচ্ছিলেন বা আগে থেকে অভ্যস্ত ভারতের ট্রিটমেন্ট নিয়ে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আপনি আসলে একটা বাজার থেকে যখন কোনো পণ্য কিনবেন, সেই বাজার আপনার বাসার কাছে যদি হয় সেই বাজার থেকেই আপনি পণ্যগুলো কিনবেন। কিন্তু সেই বাজারে যদি আপনার দাম বেশি হয়, একটু দূরের বাজারে গিয়েও যদি ভালো পণ্য কম দামে পান, তাহলে আমি বলবো দূরের বাজারে যাওয়াই আপনার উচিত। আর ভারত বর্তমানে বাংলাদেশের সাথে যা করতেছে সেটা আসলে সহ্য করার মতো নয়।
বাংলাদেশি নাগরিকদের সেবা দেওয়া বন্ধের কথা জানিয়েছে ত্রিপুরা রাজ্যের হোটেলগুলোও।
ভারতের একজন ডাক্তার তিনি তো সরাসরি বলছেন যে তিনি বাংলাদেশের রোগীদের ট্রিটমেন্ট দেবেন না।
তার বাংলাদেশিদের আর চিকিৎসা সেবা দেবেন না বলেও ঘোষণা দিয়েছেন।
যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো রকম বাংলাদেশি পেশেন্টকে অ্যাডমিট অথবা কোনো রকম মেডিকেল পরিষেবা দেব না।
তো একজন ডাক্তারের কাছ থেকে কখনোই এই ধরনের কথা কাম্য নয়। আর যেহেতু একজন চিকিৎসকের কাছ থেকে এই ধরনের কথা আসছে, সেক্ষেত্রে ওদের ট্রিটমেন্ট যে সেক্টরটা রয়েছে সেই সেক্টর থেকে বাংলাদেশের মানুষের প্রতি কেমন বিরূপ দৃষ্টি দেখানো হচ্ছে সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব বাংলাদেশে চিকিৎসা নেওয়ার জন্য। আর যেটা বাংলাদেশে সম্ভব নয় আপনারা অন্য কোনো দেশে চলে যান, সেটা হতে পারে China, Japan, South Korea, Thailand, Singapore, Malaysia, সবগুলো দেশের ট্রিটমেন্ট ব্যবস্থা অনেক ভালো, আপনারা সেখানে চলে যান। বরঞ্চ আপনারা ভারতের থেকে কম দামে এইসব দেশে ট্রিটমেন্ট নিতে পারবেন, স্পেশালি থাইল্যান্ড, চীন, জাপান, এইসব দেশে আপনারা ভারতের থেকে অনেক কমে ট্রিটমেন্ট নিতে পারবেন, উন্নত চিকিৎসা। আমি আপনাদেরকে অনুরোধ করব, ভারত থেকে আপনারা অন্য দেশে যান এবং একটা অল্টারনেট ব্যবস্থা করুন, শুধুমাত্র ভারতের উপরে ডিপেন্ড হয়ে থাকবেন না। এটা আপনাদের কাছে একটা অনুরোধ। এবং সবথেকে বড় কথা, 95% ট্রিটমেন্ট কিন্তু বাংলাদেশেই সম্ভব। এখন আপনারা বলবেন যে বাংলাদেশে তো এই ট্রিটমেন্ট পাই না, সেই ট্রিটমেন্ট পাই না। এই সম্পর্কে আমি আগামী সপ্তাহে শুক্রবারে একটা ভিডিও আপলোড করব, বাংলাদেশেই কিভাবে আপনারা ট্রিটমেন্ট নিতে পারেন, সব ধরনের ট্রিটমেন্ট ভালোভাবে নিতে পারেন, আমি আপনাদেরকে দেখাবো এবং দরকার হলে আমি আমার লাইফের একটা বাস্তব উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। সেক্ষেত্রে ধৈর্য ধরে আগামী শুক্রবার পর্যন্ত অপেক্ষা করুন, আমার ভিডিওটা ফলো করুন, দেখবেন আপনারা অনেক তথ্য জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, ততদিন সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।